বিগত কয়েকদিনের অতিবৃষ্টিতে ঝাড়খণ্ডের বিভিন্ন জলাধার, সেই সাথে ডিভিসি থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে। আগামী কয়েকটা দিনের আবহাওয়া সংক্রান্ত পূর্বাভাস তাই আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ ইতিমধ্যেই যেহেতু প্রচুর পরিমাণে জল ছাড়া শুরু হয়েছে, তারই সাথে আবারও যদি নতুন করে ভারী বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু বিভিন্ন এলাকাতে প্লাবন পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা পুরোদস্তুর থেকে যাবে। ইতিমধ্যে পশ্চিমের বিভিন্ন জেলা যেরকম বীরভূম থেকে শুরু করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে পূর্ব বর্ধমান, সেই সাথে আরও বেশ কিছু এলাকা, বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ছোটখাটো প্লাবন পরিস্থিতিও দু একটা জায়গাতে তৈরি হয়েছে। আজ হলো আগস্টের চার তারিখ, রবিবার, সাল দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আজকের অত্যন্ত এই গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে, তার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা কবে কোথায় রয়েছে। গতকাল ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছে। ডিভিসি থেকেও কিন্তু এক লক্ষ কিউসেক হারে জল ছাড়া হয়েছে গতকাল দুর্গাপুর ব্যারেজ থেকে বর্ধমানের। তো এই মুহূর্তে আজ রবিবার ছুটির দিনে সকালে সর্বশেষ যা পরিস্থিতি রয়েছে তাতে আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জন্য এবং পার্শ্ববর্তী এলাকার জন্য বিপদের মাত্রা সামান্য একটু হলেও কমেছে বলে মনে হচ্ছে, কারণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে। তবে সমুদ্র তীরবর্তী এবং বাংলাদেশ ঘেঁষা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে এই মুহূর্তে আপাতত মেঘাচ্ছন্ন আকাশই রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে, উত্তরবঙ্গে সর্বত্রই আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে। সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু আবহাওয়াতে যথেষ্ট উন্নতি চোখে পড়ছে। আবহাওয়াতে উন্নতি বলতে এখানে কিন্তু বিভিন্ন এলাকাতে রোদের দেখা মিলছে, মেঘাচ্ছন্নতার পরিমাণ কমে এসেছে, এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আবারও নতুন করে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলেও তা কিন্তু এখনো বাস্তবে রূপায়িত হয়নি। উত্তরবঙ্গের আবহাওয়াতে আবহাওয়ার পূর্বাভাসে সামান্য একটু বদল আসছে, কি বদল সেটা জানাবো। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাইবো এর আগের যে শক্তিশালী নিম্নচাপটি যেটা বাংলার উপরে প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়েছিল, সেই নিম্নচাপ এই মুহূর্তে আজ সকালে মধ্যপ্রদেশের গোয়ালিয়র, ঝাঁসি, শেওপুর এই এলাকাগুলোর উপরে অবস্থান করছে, অর্থাৎ উত্তর মধ্যপ্রদেশ এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে। এবার এটা ধীরে ধীরে রাজস্থানের ভিতরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে যত রাজস্থানের ভিতরের দিকে সরবে তত কিন্তু ধীরে ধীরে দুর্বল হওয়ার সম্ভাবনা থাকবে। মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে থাকা এই নিম্নচাপটি ছাড়াও এই মুহূর্তে দক্ষিণ পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থানের পশ্চিম দিকের এলাকাতে এখানে আরও একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। এই দুটো ওয়েদার সিস্টেমের সঙ্গে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা জুড়ে রয়েছে, যেটা এই মুহূর্তে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ট্রপোস্ফিয়ারের লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেল থেকে শুরু করে মোটামুটি চার কিলোমিটার উচ্চতা পর্যন্ত পশ্চিম থেকে পূর্ব দিকে বায়ুপ্রবাহ হচ্ছে এবং তাতে কিন্তু কোথাও কোনো রকম বাধা নেই। অর্থাৎ সেই বায়ুপ্রবাহ যেটা আরব সাগরের দিক থেকে আসছে এইভাবে রিকার্ভ করে ঢুকছে, সেটা কিন্তু একমুখী হয়ে বয়ে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা পর বা ছত্রিশ ঘন্টা পর কিন্তু এই একমুখী বায়ুপ্রবাহে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, কারণ ধীরে ধীরে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে এখানে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বাড়তে শুরু করবে। কবে থেকে বাড়তে শুরু করবে? আগামী পরশু দিন ছয়ই আগস্ট থেকে, এবং সেই সময় কিন্তু এখানে আবারও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি এবং বেশ খানিকটা ওয়াইড স্প্রেড, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হবে। তবে তার আগে কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে সেটা একটু বলে দিই। এই মুহূর্তে যেহেতু উইন্ড প্যাটার্নে সেরকম কোনো ডিসকন্টিনিউটি নেই বা কোনো রকম ইনস্টেবিলিটি নেই, কোনো ওয়েদার সিস্টেম নেই, তাই আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের পরিমাণ এর আগে তিন চার দিনের তুলনায় উল্লেখযোগ্যভাবে কমে আসবে। বিক্ষিপ্তভাবে অর্থাৎ স্ক্যাটার্ড ওয়েতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে। মাথায় রাখবেন, ওয়াইড স্প্রেড এরিয়াতে কিন্তু নয়, বিক্ষিপ্তভাবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। এই ধরনের বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আজ থাকছে, যারই মধ্যে আবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমানের একাংশ এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকেই বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে। অন্যদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে তার খানিকটা অংশ ধীরে ধীরে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে প্রবেশ করছে, ফলে এখানেও খানিকটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা, এখানে আজ রাতের দিকে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারই সাথে আবার এখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। মাথায় রাখবেন, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার জন্য সব জায়গাতে কিন্তু আমরা ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছি না, কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় হতে পারে। মেনলি লাইট টু মডারেট অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ এখানে হতে পারে। উত্তর দিকের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে, যারই মধ্যে আবার দুটো একটা জায়গাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনাও থেকে যাচ্ছে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে উত্তরবঙ্গ ঘেঁষা এলাকাগুলোতে বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। ভারতের ত্রিপুরাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আটটা ডিভিশনে কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা ডিভিশনে কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে দক্ষিণ বাংলাদেশের তুলনায় উত্তর বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে। অন্যদিকে পার্বত্য চট্টগ্রামে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে। পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি কুমিল্লা, সেই সাথে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর এই এলাকাগুলোর দিকেও খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে একাংশে আজ কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। ঢাকা ডিভিশনের উত্তর দিক, খুলনা ডিভিশনের উত্তর দিকের কিছু এলাকা, এখানেও খানিকটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় থেকে যাচ্ছে। আগামীকাল আগস্টের পাঁচ তারিখ উইন্ড প্যাটার্নে যেহেতু সেরকম কোনো পরিবর্তন আসছে না, তাই ওভারঅল এই এলাকাগুলোতে এই ধরনের পরিস্থিতি থাকবে। তার আগে কি হতে পারে, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কথা একটু বলে দিই। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার সর্বত্রই বৃষ্টি কমবে, তবে আগামীকাল পাঁচ তারিখে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বত্রই কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আগামীকাল পাঁচ তারিখেও এই পরিস্থিতি থাকবে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামীকালও পাঁচ তারিখ নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যার মধ্যে এই জেলাগুলোর কোথাও কোথাও আবার খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। আগামীকাল পাঁচ তারিখ নাগাদ রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ আরও একটু কমে আসতে পারে। মূলত দক্ষিণ বাংলাদেশে, ভারতের ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমে আসতে পারে। উত্তর বাংলাদেশে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে আগামীকাল কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। আসামেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যারই মধ্যে আবার বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলো দিকে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে যাচ্ছে। আগস্টের ছয় তারিখ নাগাদ আবার আবহাওয়াতে নাটকীয়ভাবে একটু পরিবর্তন আসার সম্ভাবনা। ট্রপোস্ফিয়ারের লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেল থেকে শুরু করে আমরা যত উপরিস্তরের দিকে যাচ্ছি ততই কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে বাতাস বাধাহীনভাবে বয়ে যাচ্ছে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু লাগাতার বয়ে যাচ্ছে, সেটাকে উপরে তোলার মতো কোনো সিস্টেম নেই। কিন্তু ছ তারিখ নাগাদ কি হতে পারে, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে এখানে ইনস্টেবিলিটির পরিমাণ বাড়তে পারে, ধীরে ধীরে সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে সরে আসতে পারে। এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কবে? আগস্টের ছয় তারিখ নাগাদ। এবং এই সময় মনসুন ট্রাপ উত্তরপ্রদেশ এবং বিহারের উত্তরাঞ্চল এই এলাকার উপর দিয়ে ঠিক এইভাবে নামতে থাকবে। এইভাবে কিন্তু মনসুন ট্রাপ বিস্তৃত থাকবে। ফলে মনসুন ট্রাপ তার সাথে এই সম্ভাব্য ঘূর্ণাবর্তের হাত ধরে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগস্টের ছয় তারিখ নাগাদ বজ্র বিদ্যুৎ এবং কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরই সাথে আবার কিন্তু কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যারই মধ্যে আবার সম্ভাবনা একটু বেশি বলে মনে হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে পূর্ব বর্ধমানের একাংশ এবং এর আশেপাশের কিছু এলাকাতে। এখানে ছয় তারিখ নাগাদ খানিকটা ভারী বৃষ্টি হলেও হতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই সময় উল্লেখযোগ্যভাবে বৃষ্টির পরিমাণ বাড়বে। কবে থেকে? আগস্টের ছয় তারিখ থেকে। বিহারেও উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। ফলে বিহার এবং ঝাড়খণ্ড থেকে যে সমস্ত নদ নদীগুলোর উৎপত্তি হয়েছে, যেগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে প্রবেশ করছে, তাতে কিন্তু জলস্তর বৃদ্ধি হওয়ার মতো আশঙ্কাজনক পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। ঝাড়খণ্ডের উপরে বিশেষ করে যে জলাধারগুলো রয়েছে উত্তর ঝাড়খণ্ডের উপরে, সেখানে কিন্তু তার জলের যে লেভেল সেটার কিন্তু জলস্তর কিন্তু বাড়তে থাকবে। ফলে বাঁধগুলো থেকে জল ছাড়ার পরিমাণ এই সময় আরও একবার বাড়তে পারে বা আরও একবার শুরু করা হতে পারে নতুন করে, এই ধরনের আশঙ্কা কিন্তু থাকছে। তবে ছয় তারিখের পরে সাত তারিখেও কিন্তু বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি কন্টিনিউ করবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ওভারঅল এই ধরনের সিচুয়েশন কিন্তু তৈরি হতে চলেছে। ছয় এবং সাত তারিখে বাংলাদেশেও বৃষ্টি বাড়বে, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টি বাড়বে। মূলত এই সময় পশ্চিম বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও নজরে আসার সম্ভাবনা থেকে যাবে। এর পরবর্তী সময় এই ঘূর্ণাবর্তটি কিন্তু ধীরে ধীরে পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিমে সরতে থাকবে। মনসুন ট্রাফের যে লাইন বরাবর, সেই লাইন বরাবরই কিন্তু এগোতে থাকবে। পরবর্তী সময়ে আগস্টের আট বা নয় তারিখ নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ফলে আট এবং নয় তারিখেও কিন্তু ঝাড়খণ্ড বিহারে বৃষ্টি কন্টিনিউ করবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টি কন্টিনিউ করবে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও এই সময় অল্প বিস্তর বৃষ্টি হতে পারে। তবে ওয়েদার সিস্টেমগুলো যেহেতু ব্যাক টু ব্যাক গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন আশেপাশে এলাকায় তৈরি হবে, তাই বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকটাতে, ভারতের ত্রিপুরার দিকটাতে এই সময় খুব বেশি বৃষ্টি নজরে নাও আসতে পারে। মূলত বাংলাদেশের পশ্চিমের যে এলাকাগুলো, খুলনা থেকে শুরু করে বরিশাল ডিভিশন, রাজশাহী, রংপুর ডিভিশন, ঢাকা ডিভিশনের কিছু এলাকা, এই দিকটাতে কিন্তু বৃষ্টিপাত বেশি হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু এই সময় বেশি থাকবে বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, ব্যাক টু ব্যাক দুটো ওয়েদার সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত, সেই দুটো কিন্তু দশ তারিখ নাগাদ ধীরে ধীরে আরও দূরত্ব বাড়াতে থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে, ক্রমশ পশ্চিমের এবং উত্তর পশ্চিমের দিকে সরতে থাকবে। ফলে দশ তারিখ বা এগারো তারিখ থেকে আবারও বৃষ্টিপাত কমতে থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। আর এই সময়টা যেটা আশা করছি যে দশ থেকে এগারো বারো এই সময়টা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, এমনকি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও এই সময় বৃষ্টিপাতের পরিমাণ কমে যেতে পারে। এর পরবর্তীতে আগস্টের তেরো তারিখ নাগাদ মায়ানমারের উত্তর দিক থেকে সেখান থেকে একটা ওয়েদার সিস্টেম ধীরে ধীরে পূর্বের দিকে সরতে পারে এবং একটা ঘূর্ণাবর্তই আসার সম্ভাবনা। সেক্ষেত্রে মিজোরাম এবং বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন হয়ে এটা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের উপকূল ভাগ এবং সংলগ্ন আশেপাশে এলাকার উপর দিয়ে প্রবেশ করতে পারে। ফলে তেরো তারিখ থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সাথে সাথে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এই সময় কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ওয়েদার সিস্টেমটা কোন এলাকার উপর দিয়ে অ্যাকচুয়ালি আসবে, কতটা ইন্টেন্সিটি নিয়ে আসবে, তার উপরে কিন্তু এই সময়ের পরিস্থিতি নির্ভর করবে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাইবো উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পরিবর্তনের কথা বলছিলাম আবহাওয়ার পূর্বাভাসে, আপাতত আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কম উত্তরবঙ্গে। এর পরবর্তীতে অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পর থেকে কিন্তু পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, তার সাথে সমতলে কিছু কিছু এলাকা, সমতল এলাকাতে যদিও আজ এবং আগামীকাল খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের, আটচল্লিশ ঘন্টা পর থেকে কিন্তু পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
আর অন্যদিকে বিহার এবং ঝাড়খণ্ডে আগামী তিন চার দিনে কিন্তু যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতেও দু একটা দিন বৃষ্টিপাতের সম্ভাবনা, তাই এখানকার জলাধারগুলোতে কিন্তু জলস্তরের পরিমাণ বাড়তে পারে, নদ নদীগুলোতে জল ছাড়ার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই নদী তীরবর্তী এলাকাগুলোর বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্ক, সাবধানে এবং নিরাপদ আশ্রয়ে থাকতে পরামর্শ দেব। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে কোনোভাবেই ভুলবেন না। এই মুহূর্তে আপনার এলাকাতে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে সেটাও কিন্তু অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।